নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকেও আবার নতুন একটা রেসিপি সঙ্গে নিয়ে। আজকে আমি জামের ভর্তা বানিয়ে দেখাবো, কিভাবে করলে অনেক মজাদার আর জুসি হয় তাই আজকে শেয়ার করব আপনাদের মাঝে। এখানে আমি আড়াইশো গ্রাম জাম নিয়েছি। এই জামগুলো কিন্তু দেশি জাম। প্রথমে আমি জামগুলো একটা বাটিতে নিয়ে নেব। জামের ভর্তা বানানোর জন্য আমি এরকম একটা বক্স নিয়েছি, যেটা কিনা ঢাকনাযুক্ত। এই যে ঢাকনাযুক্ত এরকম বক্স হলে জামের ভর্তা বানাতে ভীষণ সহজ। আমি এই বক্সের মধ্যে এখন জামগুলো ঢেলে নেব। সব জাম আমি এই বক্সের মধ্যে ঢেলে নিলাম। এখন আমি দিয়ে দেব স্বাদ মতন চিনি। মিষ্টিটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তারপর দিচ্ছি বিট লবণ। তারপর দিচ্ছি শুকনো মরিচ ভেজে গুঁড়ো করা। আমি তো লাল শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে দিলাম। আপনাদের যদি এরকম মরিচ দিয়ে করতে ইচ্ছে না হয় তাহলে পাউডারের মরিচগুলো দিয়েও, অর্থাৎ গুঁড়ো মরিচ দিয়েও এই ভর্তাটা বানাতে পারেন। আর জালটা হচ্ছে যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। সব দিয়ে দেওয়ার পর আমি এখন ঢাকনা লাগিয়ে দিলাম। খুব সহজ আর সুন্দর মজাদার একটা রেসিপি। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, দেখুন বন্ধুরা আমি তো ঢাকনা লাগিয়ে দিলাম, এখন ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমি ইচ্ছা মতন একদম অনেকক্ষণ ঝাঁকিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে ঢাকনা খুলে দেখাবো। ওয়া, এই মজাদার রেসিপিটা চাইলে একবার ট্রাই করতে পারেন, সত্যিই কিন্তু ভীষণ মজার। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম। এই ভর্তাটা শুধু করার পালা, খাওয়ার কিন্তু তেমন দেরি লাগে না। এতই মজার, এতই মজার। দেখুন বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে।